নিঃশ্বাস আমার তুমি জানে এই দুনিয়া, প্রিয়া আমার।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার।
কিভাবে তোমায় ছাড়া আমি বাঁচি,
পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন প্রিয়া আমার প্রিয়া নাকি বরবাদের গানটি সেরা। তাহলে চলুন একটা লাইক দিয়ে শুরু করি আজকের এই ভিডিও। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার।
নিঃশ্বাস আমার তুমি জানে এই দুনিয়া, প্রিয়া আমার প্রিয়া।
মনের ভেতরে
কিভাবে তোমায় ছাড়া আমি বাঁচি,
পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার।
জীবন দিয়ে আমি ভালোবাসি তোমাকে,
পাগল হয়েছি আমি অনেক আগেই,
এখন বাঁচাও তুমি ভালোবেসে আমাকে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার।
তুমি দূরে গেলে প্রাণটা যাবে উড়িয়া।
ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে ক্ষত দেখা।
বিশ্বাস আমার তুমি জানে এই দুনিয়া, প্রিয়া আমার।
প্রিয়া আমার প্রিয়া সিনেমার গান থেকে বরবাদ সিনেমার গানে রিমিক্স করা হয়। তো বন্ধুরা, সাকিব খানের কোন সিনেমার গানটি আপনার কাছে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।